তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা জানব রাধাকৃষ্ণের বিবাহ কিভাবে হয়েছিল ও রাধাকৃষ্ণের বিবাহের সময় কৃষ্ণকে ও রাধাকে কে সাজিয়ে দিয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন। যখনই আমি নতুন ভিডিও দেব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে radhakrishna অবশ্যই লিখবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। রাধাকৃষ্ণের বিবাহের শুভ সময়ে কৃষ্ণকে boloram ও ইন্দ্রদেব সাজিয়ে দিয়েছিল আর radharani কে মাতা parboti ও দেবী swaroswoti সাজিয়ে দিয়েছিলেন এবং দুজনকে দুধ দিয়ে স্নান করানো হয়। স্নান করিয়ে দুজনকে বিবাহের জন্য তৈরি করা হয়। বৃন্দাবনে ব্রহ্মদেব ও mahadev দুজন মিলে বিয়ের মণ্ডপ তৈরি করে। যখন দুজনা তৈরি হয়ে মণ্ডপে আসে তখন মাতা parboti বলে, সব দেবতাকে আজ হার মানতে হবে, কেননা জগতের সবথেকে সুন্দর radharani র বধূ ছাড়া আর কেউ হতেই পারে না। তখন boloram বলে, radha নিজেই বলবে যে শ্রীকৃষ্ণ ছাড়া জগতে সুন্দর আর কেউ নেই। তখন radharani নিজের মুখ খোলেন এবং অন্যদিকে শ্রীকৃষ্ণও নিজের মুখ দেখান। তখন সকল দেবদেবতারা তাদের দেখে প্রণাম করে। যখন krishna নিজের চোখ খোলেননি তখন radharani বলেন, কি হয়েছে krishna, তুমি চোখ কেন খুলছ না? তখন krishna বলে, radha, যখন আমরা গোলকে ছিলাম তখন তুমি বলেছিলে এই চোখ তখনই খুলবে যখন কৃষ্ণকে দেখবে, আর তুমি আমার দর্শন করার জন্য কতবার সংঘর্ষ করেছো। এই কথা বলে দুজনে মণ্ডপে যায় এবং ব্রহ্মদেব তাদের বিবাহ সম্পূর্ণ করেছিলেন।